আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। একবার গভীর রাতে আকাশের দিকে তাকিয়েছেন? ওই যে কোটি কোটি তারা জ্বলজ্বল করছে, আমাদের এই বিশাল পৃথিবীর মতো হাজার হাজার গ্রহ তাদের চারপাশে ঘুরছে। এই সুবিশাল মহাবিশ্ব, যার শুরু বা শেষ আমরা কল্পনাও করতে পারি না, একদিন তার কিছুই থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে। তখন কেমন হবে সেই দৃশ্য, যখন মহান আল্লাহ ছাড়া আর কোনো কিছুর অস্তিত্ব থাকবে না? তখন তিনি কি করবেন? তিনি কি সম্পূর্ণ একা থাকবেন, নাকি আবার নতুন কোনো সৃষ্টিজগৎ তৈরি করবেন? চলুন, আজ আমরা এই মহাপ্রলয়ের পরের জগতের এক অচেনা সফরে যাত্রা করি। মহাপ্রলয়ের সেই ভয়াবহ দিন। আমাদের এই আলোচনা শুরু করার আগে আসুন আমরা সেই দিনের কথা একটু কল্পনা করি, যাকে বলা হয় ইয়াউমুল কিয়ামাহ বা মহাবিচারের দিন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা এর ভয়াবহতার কথা বারবার বলেছেন। সেদিন হজরত ইসরাফিল আলাইহিসসালাম আল্লাহর আদেশে প্রথম শিঙ্গায় ফুঁক দেবেন। সেই এক ফুৎকারে পৃথিবীর সব কিছু তছনছ হয়ে যাবে। পাহাড়গুলো ধ্বনিত তুলোর মতো উঠতে থাকবে, সমুদ্রের পানিতে আগুন জ্বলে উঠবে, আকাশ বিদীর্ণ হয়ে যাবে এবং নক্ষত্রগুলো ঝরে পড়বে। সূরা আত-তাকবীরে আল্লাহ বলেন, যখন সূর্য আলোহীন হয়ে যাবে, যখন নক্ষত্ররাজি খসে পড়বে এবং যখন পর্বতমালা চালিত হবে, মানুষ তখন দিশেহারা হয়ে ছুটোছুটি করবে। মায়েরা তাদের কোলের শিশুকে ভুলে যাবে, গর্ভবতী নারীদের গর্ভপাত হয়ে যাবে। কেউ কারো দিকে তাকানোর ফুরসত পাবে না। পৃথিবীর বুকে যা কিছু আছে, মানুষ, জিন, পশু, পাখি, গাছপালা, সবকিছু এক নিমিষে ধ্বংস হয়ে যাবে। এই মহাবিশ্বের কোনো অস্তিত্বই আর থাকবে না। এরপর আসবে দ্বিতীয় ফুৎকা। এই ফুৎকার পর আল্লাহর সৃষ্টি জগতের কোনো কিছুই আর জীবিত থাকবে না। আসমান ও জমিনের সব ফেরেশতা, এমনকি মৃত্যুর ফেরেশতা হজরত আজরাইল পর্যন্ত মৃত্যুবরণ করবেন। ভাবুন তো সেই মুহূর্তের কথা। চারিদিকে কেবলই শূন্যতা আর নীরবতা। কোনো শব্দ নেই, কোনো আলো নেই, কোনো অস্তিত্ব নেই। যখন থাকবেন শুধু এক আল্লাহ। যখন সবকিছু শেষ, তখন কে থাকবেন? থাকবেন শুধু তিনি, যিনি শুরু এবং শেষ, যিনি চিরঞ্জীব, চিরস্থায়ী, আমাদের রব মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। পবিত্র কোরআনের সূরা আর রহমানের ছাব্বিশ ও সাতাশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ভূপৃষ্ঠে যা কিছু আছে সব কিছুই নশ্বর, অবিনশ্বর কেবল আপনার মহিমাময় ও মহানুভব রবের চেহারা বা সত্তা। অর্থাৎ সবকিছু ধ্বংস হয়ে যাওয়ার পরেও আল্লাহর সত্তা বাকি থাকবে। তখন আল্লাহ এই শূন্য মহাবিশ্বে প্রশ্ন করবেন, লিমানিল মুলকুল ইয়াউম, অর্থাৎ আজকের রাজত্ব কার?
কিন্তু উত্তর দেওয়ার মতো কি কেউ থাকবে? না, কেউ থাকবে না। তখন আল্লাহ নিজেই উত্তর দেবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহার, অর্থাৎ এই রাজত্ব একমাত্র পরাক্রমশালী আল্লাহ জন্য। এটি এমন এক মুহূর্ত যা আমাদের কল্পনাকেও হার মানায়। এই মুহূর্তটি প্রমাণ করে যে এই পৃথিবীর ক্ষমতা, দম্ভ, সৌন্দর্য সবকিছুই অস্থায়ী। একমাত্র ক্ষমতা ও সার্বভৌমত্ব আল্লাহর। তিনি ছিলেন, তিনি আছেন এবং তিনি থাকবেন। আল্লাহ কি নতুন কোনো সৃষ্টি তৈরি করবেন? এটাই আমাদের আজকের আলোচনার মূল প্রশ্ন। সবকিছু ধ্বংসের পর যখন কেবল আল্লাহই থাকবেন, তারপর কি হবে? তিনি কি আবার নতুন কোনো জগৎ, নতুন কোনো সৃষ্টিজীব তৈরি করবেন? এই প্রশ্নের উত্তর সরাসরি এবং স্পষ্টভাবে কোরআন বা হাদিসে উল্লেখ করা হয়নি, কারণ এটি গায়েবের বিষয় যার পরিপূর্ণ জ্ঞান একমাত্র আল্লাহর কাছেই রয়েছে। তবে আমরা কোরআনের কিছু আয়াত এবং ইসলামিক স্কলারদের আলোচনা থেকে কিছু ধারণা পেতে পারি। প্রথম সম্ভাবনা, জান্নাত ও জাহান্নামের অনন্ত জীবন। ইসলামিক বিশ্বাস অনুযায়ী কেয়ামতের পর মানব ও জিনজাতির হিসাব নিকাশ হবে। এরপর তাদের জন্য দুটি স্থায়ী ঠিকানা নির্ধারণ করা হবে, জান্নাত অথবা জাহান্নাম। যারা দুনিয়াতে আল্লাহর আদেশ মেনে চলেছে তারা চিরস্থায়ী শান্তির স্থান জান্নাতে প্রবেশ করবে, আর যারা আল্লাহর নাফরমানি করেছে তাদের ঠিকানা হবে জাহান্নাম। কোরআন ও হাদিস অনুযায়ী জান্নাত এবং জাহান্নাম উভয়ই চিরস্থায়ী, এগুলো আর কখনো ধ্বংস হবে না। সুতরাং মহাবিশ্ব ধ্বংসের পর আল্লাহর সৃষ্টির একটি অংশ অর্থাৎ মানব ও জিন তাদের অনন্ত জীবনে প্রবেশ করবে। তাদের নিয়ে আল্লাহর একটি জগৎ আবাদ থাকবে। হতে পারে আল্লাহ তাআলা তার জান্নাতি বান্দাদের নিয়ে ব্যস্ত থাকবেন, তাদের নিয়ামত দেবেন, তাদের সাথে কথা বলবেন। জান্নাতের জীবন এতটাই বৈচিত্র্যময় এবং অফুরন্ত হবে যে সেখানে নতুন কোনো কিছুর প্রয়োজনই হয়তোবা হবে না। দ্বিতীয় সম্ভাবনা, নতুন সৃষ্টির ইঙ্গিত। তবে আল্লাহ চাইলে যে নতুন জগৎ বা নতুন সৃষ্টি তৈরি করতে পারেন, সেই ইঙ্গিতও কোরআনে রয়েছে। আল্লাহর সৃষ্টির ক্ষমতা অসীম, তিনি কুন বললেই সবকিছু হয়ে যায়। সূরা ইব্রাহিমের উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, তুমি কি দেখো না যে আল্লাহ নভমণ্ডল ও ভূমিমণ্ডল যথাযথভাবে সৃষ্টি করেছেন? তিনি যদি ইচ্ছা করেন তোমাদেরকে ধ্বংস করে দেবেন এবং এক নতুন সৃষ্টি আনয়ন করবেন। এই আয়াতে আল্লাহ স্পষ্টভাবে বলছেন যে তিনি চাইলে বর্তমান সৃষ্টিকে সরিয়ে নতুন সৃষ্টি আনতে পারেন।
যদিও এই আয়াতটি দুনিয়ার জীবনের প্রেক্ষাপটে বলা হয়েছে, এটি আল্লাহর অসীম ক্ষমতার একটি প্রমাণ। তিনি অতীতে যেমনই বিশাল মহাবিশ্ব শূন্য থেকে তৈরি করেছেন, ভবিষ্যতেও তেমনি নতুন কোনো জগৎ তৈরি করা তার জন্য কঠিন কিছু নয়। কিছু ইসলামিক স্কলার মনে করেন যে আল্লাহর একটি গুণ হল আল খালিক বা সৃষ্টিকর্তা। তিনি সৃষ্টি করতে ভালোবাসেন। তাই এটা অসম্ভব নয় যে তিনি হয়তো আমাদের কল্পনার বাইরে সম্পূর্ণ নতুন কোনো জগৎ, নতুন কোনো মাখলুকাত তৈরি করবেন যারা তার ইবাদত করবে। বিষয়টি আসলে কেমন? তাহলে আমরা কোন সিদ্ধান্তে আসব? সত্যি কথা হল, এই বিষয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্তে আসা আমাদের পক্ষে সম্ভব নয়। এটি এমন এক রহস্য যার চাবি একমাত্র আল্লাহর হাতেই রয়েছে। আমরা যা বলতে পারি তা হল, এক, মহাবিশ্ব ধ্বংসের পর আল্লাহ থাকবেন, তার রাজত্ব চিরস্থায়ী। দুই, মানব ও জিন জাতির জন্য জান্নাত ও জাহান্নাম নামক দুটি অনন্ত জগৎ তৈরি করা হবে, যা কখনো ধ্বংস হবে না। তিন, আল্লাহর ক্ষমতা অসীম, তিনি চাইলে মুহূর্তের মধ্যে কোটি কোটি নতুন জগৎ সৃষ্টি করতে পারেন। আমাদেরকে এটা বুঝতে হবে যে আল্লাহর পরিকল্পনা আমাদের ছোট্ট মস্তিষ্কের ধারণার অনেক ঊর্ধ্বে। আমরা দুনিয়াতে যা দেখি, যা জানি, তা আল্লাহর জ্ঞানের তুলনায় মহাসাগরের একটি ফোঁটা পানির মতো। তাই তিনি নতুন কিছু সৃষ্টি করবেন কিনা এই বিতর্কে না জড়িয়ে আমাদের উচিত তার মাহাত্ম্য ও ক্ষমতা নিয়ে চিন্তা করা। ভাবুন, যে সত্তা এত বিশাল একটা মহাবিশ্বকে এক আদেশে ধ্বংস করে দিতে পারেন, আবার এক আদেশে তৈরিও করতে পারেন, তিনি কতটা শক্তিশালী। সবকিছু ধ্বংসের পর কি হবে এই চিন্তা আমাদের মনে ভয় জাগাতে পারে, কিন্তু একজন মুমিনের জন্য এই চিন্তার মধ্যে রয়েছে প্রশান্তি ও আশা। কারণ আমরা জানি যে এই দুনিয়ার জীবনই শেষ নয়, আমাদের জন্য একটি অনন্ত জীবন অপেক্ষা করছে। এই ধ্বংস আসলে একটি নতুন শুরুর সূচনা, একটি স্থায়ী জীবনের সূচনা। আমাদের কাজ হল সেই অনন্ত জীবনের জন্য প্রস্তুতি নেওয়া, এমনভাবে জীবনযাপন করা যেন মহাপ্রলয়ের পর যখন আমরা আল্লাহর সামনে দাঁড়াব, তখন যেন তার দয়া ও ভালোবাসার ছায়ায় আশ্রয় পাই। আল্লাহ নতুন জগৎ সৃষ্টি করবেন কিনা তা তিনিই ভালো জানেন, কিন্তু তিনি যে তার অনুগত বান্দাদের জন্য এক অসাধারণ ও চিরস্থায়ী জান্নাত তৈরি করে রেখেছেন, এতে কোনো সন্দেহ নেই। আসুন আমরা সেই জান্নাত লাভের জন্য চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন। আমিন।